তো হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ ও সকল দেবদেবীর কৃপাতে। তো চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তবে ভিডিওটা কি হতে চলেছে আশা করি ভিডিও টাইটেল ও থাম্বনেল দেখে হয়তো বুঝতেই পেরেছো। তো যেহেতু গণেশ পূজা, তো গণেশ পূজার উপলক্ষে আমাদের বাঁকুড়াতে কোথায় কোথায় গণেশ পূজা হচ্ছে আর কীরকম থিম করেছে সবটাই কিন্তু দেখাবো ভিডিওতে। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই তোমরা দেখতে থাকো। তো প্রথমেই চলে এসেছি আমাদের বাঁকুড়ার যে হরেশ্বর মেলা আছে, যেখানটায় দুর্গা পূজা হয় সেইখানটাতে। আর এই দেখো, এই হলো সেই গণপতি বাপ্পা, সে হরেশ্বর মেলার গণেশজি। তো এইখানে তোমরা কে কে এসেছিলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো যেখানটাতেই দুর্গা পূজা হয় খুব ধুমধাম করে এবং খুব সুন্দর থিম বানায়, তো সেইখানটাতেই হচ্ছে এই গণেশ পূজা। তবে এই দেখো, যেহেতু পূজা আর বেশি দেরি নেই, সেই জন্য কিন্তু প্যান্ডেলের কাজও কিন্তু শুরু হয়ে গেছে। তারপর আবার চলে এলাম আমাদের যে স্টেশন মোড় আছে সেই স্টেশন মোড়ের কাছে। আর যেখানটাতেই দুর্গাপূজা হয় সেইখানটাতেই কিন্তু হচ্ছে এই গণপতি বাপ্পার পুজো। তো একটা কথা বলি, আমাদের বাঁকুড়ার মধ্যে কিন্তু গণেশ পূজাটা সেরকম ধুমধামটা, মানে যেমন লাইটের থিম বা খুব প্যান্ডেল জমাটি সেরকমটা কিন্তু হয় না। নর্মালি হয়, ছোট্টর মধ্যে খুব সুন্দরভাবে হয়, কিন্তু বিরাট যে জমজমাট সেটা কিন্তু এই বাঁকুড়ার মধ্যে হয় না। তবে আমার মনে হয় তাই, আর তোমরা কি বলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তবে হ্যাঁ, গণেশ পূজাটা বাইরের দিকে কিন্তু খুব ধুমধাম হয়। তো তারপর চলে এলাম বাজারের মধ্যে। বাজারের মধ্যে বলতে তো যেখানে আপনা বাজার শপিং মলটা আছে তার কাছেই এই গণেশ পূজাটা হচ্ছে, মানে যে লালবাজার, সেই লালবাজারের কাছে। তো গেট করে যেয়ে দেখো, তোমরা হয়তো দেখতেই পাচ্ছ, আর ভিতরে খুব সুন্দর কিন্তু লাইটিংয়ের কাজ।
এই দেখো এইখানেও একটি পুকুর আছে, সেই পুকুরে কিন্তু দেখো ধারে ধারে কত সুন্দরভাবে লাইট দিয়েছে। আর এই দেখো এইখানেও কিন্তু একটি ছোট্ট গেট আছে খুব সুন্দরভাবে। আর এই দেখো এখানে রয়েছে সেই গণপতি বাপ্পা, এই দেখো। তো তারপর চলে এলাম পদ্মার পাড়ায়, আমাদের বাঁকুড়ার যে ছোট রথটি আছে যেখানে পদ্মার পাড়া সেইখানে। আর এই দেখো এইখানেও কিন্তু এসে দেখতে পেলাম খুব সুন্দর একটি গেট। তবে ভিতরে প্রবেশ করছি, চলো দেখতে থাকো তোমরা। আর ভিতরে কিন্তু খুব সুন্দর লাইটিংয়ের কাজটা করেছে, তোমরা হয়তো ভিডিওতে দেখতেই পাচ্ছ। তো সবটা পেরিয়ে এসে দেখতে পেলাম সামনেই প্রথমেই রয়েছে গণপতি বাপ্পা, এই দেখো আবার ভিতরেও রয়েছে গণপতি বাপ্পা। তো জয় গণেশ। এই জায়গাটা কিন্তু ছোট্টর মধ্যে গলির মধ্যে খুব সুন্দরভাবে করেছে। তো তোমরা কেউ কি এসেছিলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো তারপর চলে এলাম কৃষি ভবন। এখানে তোমরা যারা এসেছো তারা হয়তো দেখেইছো, এখানেও কিন্তু খুব সুন্দরভাবে লাইটিংয়ের কাজ করেছে, এই দেখো। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর এরকমই যদি আবার বাঁকুড়ার ভিডিও দেখতে চাও তো অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর আমি প্রার্থনা করি গণেশজির আশীর্বাদের জন্য সবাই ভালো থাকে, সুস্থ থাকে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই বলো একবার গণপতি বাপ্পা মোরিয়া।